দিবস রয়েছে, যে দিবস থেকে তুমি কখনোই অনুপস্থিত থাকবে না, অর্থাৎ যে দিবসে, কিয়ামত দিবসে তোমাকে শাস্তি দেওয়া হবে। ওয়াংদুর ইলা ইলাহিকাল্লাযী যালতা আলাইহি আকিফা লানুহাররিকান্নাহু সুম্মা লানানসিফান্নাহু ফিল ইয়াম্মি নাসফা। আর তুমি লক্ষ্য করো তোমার এই মাবুদের দিকে, তুমি যার উপাসনা করতে সেই গোবৎসের দিকে তুমি লক্ষ্য করো, লানুহাররিকান্নাহু, অবশ্যই অবশ্যই আমি এটিকে জ্বালিয়ে দেব, পুড়িয়ে ছারখার করে ফেলব। সুম্মা লানানসিফান্নাহু ফিল ইয়াম্মি নাসফা, অতঃপর এটাকে আমি বিক্ষিপ্ত আকারে, ধূলিকণা আকারে অর্থাৎ ছাই আকারে সমুদ্রে ছড়িয়ে ছিটিয়ে দেব। তাহলে মুসা আলাইহিস সালাম এরপরে এই মূর্তিটিকে পুড়িয়ে ফেললেন, পুড়িয়ে ছারখার করে সেই ছাইকে সমুদ্রে উড়িয়ে দিলেন। অর্থাৎ এটা যে ইলাহ হওয়ার উপযুক্ত না, তার দৃষ্টান্ত স্থাপন করার জন্যে তিনি এটিকে পুড়িয়ে ছারখার করে সমুদ্রে ভাসিয়ে দিলেন। ইন্নামা ইলাহুকুমুল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। এরপরে মুসা আলাইহিস সালাম বলতেছেন, সত্য মাবুদ তো একমাত্র তিনি, যিনি হলেন আল্লাহ তাআলা, যিনি ব্যতীত কোনো সত্য কোনো মাবুদ নেই। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? আল্লাহ তাআলা ব্যতীত সত্য কোনো মাবুদ নেই। সত্য শব্দটা এখানে যুক্ত করতে হবে, কারণ মাবুদ অনেক আছে, হিন্দুদের মাবুদের সংখ্যা অগণিত, সব কিছুই তাদের কাছে ইলাহ, মাবুদ। আশ্চর্যজনক কোনো কিছু দেখলেই সেটাই মাবুদ। সুতরাং মাবুদ ভ্রান্ত, এগুলা হলো ভ্রান্ত মাবুদ। এ কারণে লা ইলাহা ইল্লাল্লাহর অনুবাদে সত্য শব্দটা উল্লেখ করতে হবে যে আল্লাহ তাআলা ব্যতীত সত্য কোনো মাবুদ নেই। ওয়াসিআ কুল্লা শাইইন ইলমা, যিনি সব কিছুকে তার জ্ঞানের পরিধিতে ব্যাপ্ত করেছেন, অর্থাৎ তার জ্ঞানের পরিধির বাহিরে কোনো কিছু নেই, সব কিছু তিনি জানেন, কোথায় কি হচ্ছে, কোথায় কি ঘটতেছে, সব কিছু আল্লাহ তাআলার জ্ঞানে আছে। তাহলে এটা ছিল আমাদের প্রথম অধ্যায়, প্রথম আলোচনার বিষয়, যে মুসা আলাইহিস সালামের কওমের সাথে যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনাটা। এরপর আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলতেছেন, কাযালিকা নাকুসসু আলাইকা মিন আনবাই মা কদ সাবাক, এভাবেই আমি আপনার কাছে পূর্ববর্তী ঘটনাগুলি বর্ণনা করেছি।
ওয়াকাদ আতাইনাকা মিন লাদুন্না যিকরা, আর আমি আমার পক্ষ থেকে আপনাকে পাঠ করার জন্যে কিতাব দান করেছি। যিকরা শব্দটা এখানে কুরআন, কুরআনের অপর নাম আরেকটা হলো যিকির। তো জিকির, আমি আপনাকে কুরআন দান করেছি। মান আ'রাদা আনহু ফাইন্নাহু ইয়াহমিলু ইয়াউমাল কিয়ামাতি উইজরা, যে ব্যক্তি এই কুরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, ফাইন্নাহু ইয়াহমিলু ইয়াউমাল কিয়ামাতি উইজরা, সে নিশ্চয়ই কিয়ামত দিবসে এই পাপের শাস্তি বহন করবে। খালিদিনা ফিহি, সেই শাস্তির মধ্যে সে চিরদিন চিরস্থায়ীভাবে অবস্থান করবে। ওয়াসা আলাহুম ইয়াউমাল কিয়ামাতি হিমলা, আর কিয়ামত দিবসে তাদের পরিণামটা কতই না নিকৃষ্ট হবে, কত না ভয়ানক এবং নিকৃষ্ট হবে কিয়ামত দিবসে তাদের এই শাস্তিটা। ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ওয়া নাহশুরুল মুজরিমিনা ইয়াউমাইযিন যুরকা, স্মরণ করো সেই দিবসকে যে দিবসে সিংগায় ফুৎকার দেওয়া হবে। ওয়া নাহশুরুল মুজরিমিনা ইয়াউমাইযিন যুরকা, আর আমি পাপীদেরকে সেদিন উপস্থিত করব, তাদের চোখ থাকবে নীল বর্ণের। নীল বর্ণের বলতে আলেমগণ বলেছেন যে অন্য আরেকটা আয়াতে বলা হয়েছে উমিয়া, অন্ধ করে তুলব। কিয়ামত দিবসে পাপীদেরকে, কাফেরদেরকে আমি অন্ধ করে তুলব। তো নীল উদ্দেশ্য দ্বারা যে তাদের চোখ নীল বর্ণ থাকবে, এটা দ্বারা উদ্দেশ্য অপর আয়াতে যে বলা হয়েছে অন্ধ, অন্ধ করে তুলব। ইয়াতাখাফাতুনা বাইনাহুম ইল্লা বিসতুম ইল্লা আশরা, সেদিন কিয়ামত দিবসে তারা পরস্পর পরস্পরের মাঝে, অর্থাৎ পাপীরা কাফেররা পরস্পর পরস্পরের মাঝে গোপনে বলাবলি করবে, ইল্লা বিস্তুম ইল্লা আশরা, তোমরা দুনিয়াতে মাত্র 10 দিন অবস্থান করেছিলে, 10 দিনের জীবন পেয়েছিলে দুনিয়াতে। অর্থাৎ পরকালের শাস্তি এবং এই হাসরের মাঠের ভয়ানক অবস্থা, পরিস্থিতি এবং শাস্তি দেখে তারা বলবে যে দুনিয়াতে আমরা 10 দিনের বেশি অবস্থান করি না। অর্থাৎ কেউ যদি 60 বছর 100 বছরও পায়, তার কাছে মনে হবে ওই পরকালের ওই একটা দিন এই পুরা জীবনের সমান। নাহনু আলামু, দেখেন তারা পরস্পর পরস্পরের মাঝে বলা বলি করবে 10 দিনের কথা। এরপর আল্লাহ তাআলা বলতেছেন নাহনু আলামু বিমা ইয়াকুলুন, বরং আমি আরো বেশি ভালো জানি যে তারা সেদিন কি বলা বলি করবে। ইদ ইয়াকুলু আমসালুহুম তরিকাতান ইল্লা বিস্তুম ইল্লা ইয়াউমা, সেদিন তাদের মধ্যে সবচেয়ে যে বিচক্ষণ ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, অর্থাৎ এই কাফেরদের মধ্যে তাদের মধ্যে যে সবচেয়ে বেশি বিচক্ষণ জ্ঞানী, সে বলবে ইল্লা বিস্তুম ইল্লা ইয়াউমা, তোমরা একদিনের বেশি পৃথিবীতে অবস্থান করো না। অর্থাৎ সেই দিন পরকালে আপনারা জানেন যে একটা দিন হবে 50,000 বছরের সমান।
তাহলে চিন্তা করেন, তাহলে এই জ্ঞানী ব্যক্তির কথাটাই কাছাকাছি, সত্যের কাছাকাছি, যে দুনিয়ার এই জীবনটা এটা একদিনেরও সমান না, পরকালের একদিনেরও সমান না। ওয়ায়াসআলুনাকা আনিল জিবালি ফাকুল ইয়ানসিফুহা রব্বি নাসফা, তারা জিজ্ঞাসা করে যে বুঝলাম, এই কাফেররা জিজ্ঞাসা করে আপনাকে পাহাড় পর্বত সম্পর্কে, অর্থাৎ বুঝলাম আমরা মানুষ, আমরা মারা যাব, মাটিতে মিশে যাব, কিন্তু এই যে যে বিশাল বিশাল পাহাড় পর্বত, শক্ত পাথরের পাহাড়, এগুলির কি হবে? তখন আল্লাহ তাআলা বললেন ফাকুল ইয়ানসিফুহা রব্বি নাসফা, আপনি বলে দেন যে এই পাহাড়গুলিকে আমার রব ধূলিকণায় মিশিয়ে ফেলবেন। এই উঁচু উঁচু পাহাড়, এই পর্বত, শক্ত পাথরি পাহাড়, এগুলি সব আল্লাহ তাআলা ধূলিকণায় নস্যাৎ করে ফেলবেন। ফায়াদারুহা কাআন সফসাফা, আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে করে ফেলবেন কাআন সফসাফান, মসৃণ এবং সমতল। এখন যে পৃথিবীটা উঁচু নিচু টিলা ইত্যাদি আছে, কিয়ামত দিবসে এরকম থাকবে না, এটা সব আল্লাহ তাআলা সমান করে ফেলবেন। কাআন সফসফা, মসৃণ এবং সফসফা মানে যেখানে উঁচু নিচু টিলা থাকবে না। তাহলে পৃথিবীটা, এখন পৃথিবীটা হলো গোলাকৃতি, তো তখন আল্লাহ তাআলা পৃথিবীটাকে সাজাবেন। এখান থেকে যা বোঝা যায় যে সমতল, সমতল করে ফেলবেন। লা তারা ফিহা ইওয়াজা ওয়ালা আমতা, সেখানে আপনি এই পৃথিবীতে আপনি তখন দেখবেন না এওয়াজান, মোড়, আঁকাবাঁকা রাস্তা আপনি দেখবেন না, ওয়ালা আমতা, এবং টিলা, উঁচু টিলা, উঁচু টিলাও দেখবেন না, অর্থাৎ সব সমান থাকবে। ইয়াউমাইযিন ইয়াত্তাবিউনা আদ-দাঈয়া লা ইওয়াজা লাহু ওয়া খাশিয়াতিল আসওয়াতু লির-রহমানি ফালা তাসমাউ ইল্লা হামসা। সেদিন কিয়ামত দিবসে তারা সবাই অনুসরণ করবে একজন ঘোষণাকারীর, লা ইওয়াজা লাহু, সেই ঘোষণাকারীর কথার কোনো বরখিলাফ হবে না। ওয়া খাশিয়াতিল আসওয়াতু লির-রহমান, আর সেদিন সমস্ত আওয়াজ ক্ষীণ হয়ে যাবে দয়াময় আল্লাহ তাআলার সম্মানার্থে। ফালা তাসমাউ ইল্লা হামসা, সেদিন আপনি কোনো উচ্চ বাচ্য শুনতে পাবেন না, শুধুমাত্র ক্ষীণ আওয়াজ আপনি শুনতে পাবেন। অর্থাৎ পরস্পর পরস্পরের সাথে যে কথোপকথন করবে সেটা হবে আস্তে আস্তে ক্ষীণ আওয়াজ। সেখানে সেদিন কারো আওয়াজ আল্লাহ তাআলার আওয়াজের উপর উঁচু হবে না। সেদিন একমাত্র আল্লাহ তাআলার দেওয়া আইন বাস্তবায়ন হবে, আল্লাহ তাআলা বিচার আচার শুরু করবেন। ইয়াউমাইযিন লা তানফাউশ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া রাদিয়া লাহু কাওলা। আর সেই কিয়ামত দিবসে লা তানফাউশ শাফাআ, কোনো সুপারিশ উপকারে আসবে না, ইল্লা মান আযিনা লাহুর রহমান, তবে সেই ব্যক্তির সুপারিশ উপকারে আসবে যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা অনুমতি দেবেন সুপারিশ করার। তাহলে আমরা জানি না যে কে সুপারিশকারী হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সুপারিশ করার অনুমতি দেবেন, তিনি সুপারিশ করবেন, কিন্তু আল্লাহ তাআলা আবার লোক নির্ধারণ করে দেবেন কার ব্যাপারে আপনি সুপারিশ করতে পারবেন। সুতরাং এখানে অনেকেই দেখবেন, অনেক পীর দাবি করে যে আমি তার মুরিদদেরকে আমি কি করতে পারবো, জান্নাতে নিয়ে যেতে পারবো। এই কারণে সে বায়াত গ্রহণ করে, তাদেরকে আশা দেখায়, কিন্তু আসলে এই ব্যক্তি কি মুক্তি পাবে কিনা সেটাও গ্যারান্টি নাই। আর যারা তার অনুসারী হয়েছে তাদের ক্ষেত্রে কি আল্লাহ তাআলা অনুমতি দেবেন কিনা, সে যদি নিজে মুক্তি পায়ও তাদের ব্যাপারে অনুমতি দেবেন কিনা সেটাও সে জানে না। কারণ কিয়ামত দিবসে আল্লাহ তাআলা বলছেন কারোরই সুপারিশ কোনো উপকারে আসবে না, তবে আল্লাহ তাআলা যে ব্যক্তিকে অনুমতি দেবেন সুপারিশ করার, সেই ব্যক্তির সুপারিশ একমাত্র কাজে আসবে। ওয়ারাদিয়ালাহু কওলা, এবং যে ব্যক্তির কথায় আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকবেন, যে ব্যক্তির কথায় আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকবেন এবং যে ব্যক্তিকে আল্লাহ তাআলা সুপারিশ করার অনুমতি দেবেন, অবশ্যই আল্লাহ তাআলা সন্তুষ্ট না হলে সেই ব্যক্তিকে সুপারিশ করার অনুমতি দেবেন না। তাহলে আল্লাহ তাআলার সন্তুষ্টি থাকতে হবে ওই ব্যক্তির উপর এবং অনুমতি থাকতে হবে, তারপর ওই ব্যক্তি সুপারিশ করতে পারবে কার ব্যাপারে, যার ব্যাপারে আল্লাহ তাআলা অনুমতি দেবেন। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিহি ইলমা, তিনি জানেন তোমাদের সম্মুখে পশ্চাতে কি ঘটে, ওয়ালা ইউহিতুনা বিহি ইলমা, তারা আল্লাহ তাআলাকে তাদের জ্ঞান দ্বারা আয়ত্ত করতে পারে না এবং কিয়ামত দিবসেও পারবে না। আল্লাহ তাআলাকে মুমিনরা দেখবে কিয়ামত দিবসে, মুমিনরা আল্লাহ তাআলাকে কিয়ামত দিবসে দেখবে। লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, কিন্তু কোনো চক্ষু তাকে আয়ত্ত করতে পারবে না। অর্থাৎ আল্লাহ তাআলার পরিধি এই এবং গুণাগুণ এগুলি কেউ আয়ত্ত করতে পারবে না, এমনকি কিয়ামত দিবসেও না, দেখার পরেও না। তো আল্লাহ তাআলা বললেন মানুষরা আল্লাহ তাআলা সম্পর্কে অবহিত হয়, কিন্তু তারা তাদের জ্ঞান দ্বারা আল্লাহ তাআলাকে আয়ত্ত করতে পারে না। ওয়ানাতিল উজুহু লিল হাইয়িল কাইয়্যুম, সেদিন কিয়ামত দিবসে মুখমণ্ডলগুলি, সমস্ত মুখমণ্ডল অর্থাৎ সমস্ত মানুষের চেহারা অবনত হবে লিল হাইয়িল কাইয়ুম, যিনি চিরস্থায়ী চিরঞ্জীব, সেই মহান আল্লাহ তাআলার জন্যে সমস্ত মুখমণ্ডল সেদিন নম্র হবে, বিনয়ী হবে। ওয়াকাদ খাবা মান হামালা যুলমা, আর সেদিন সেই ব্যক্তি ধ্বংস হবে যে ব্যক্তি জুলুম তথা শিরিককারী হবে। কিয়ামত দিবসে সেই ব্যক্তি ধ্বংস হবে যে ব্যক্তি শিরিক করবে। ওয়ামান ইয়ামাল মিনাস সালিহাতি ওয়া হুয়া মুমিনুন ফালা ইয়াখাফু যুলমা ওয়ালা হাজমা, আর যে ব্যক্তি ঈমান আনার পর সৎ আমল করে সেই ব্যক্তি জুলুম তথা আল্লাহর পক্ষ থেকে কোনো প্রকার জুলুম এবং কোনো প্রকার অন্যায় বা কমতি পাবে না। অর্থাৎ আল্লাহ তাআলা যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছেন মুমিনদেরকে, সৎকর্ম করলে প্রতিটা আমলের ক্ষেত্রেই কিন্তু প্রতিশ্রুতি দেওয়া আছে কি কি প্রতিদান দেওয়া হবে। সালাত আদায় করলে তার পাপ ক্ষমা করা হয়, মর্যাদা বৃদ্ধি করা হয়, তারপর ফেরেশতারা তার জন্য দোয়া করে, এরপর জান্নাত দেওয়া হবে, একটা গেট থাকবে নামাজ আদায়কারীদের জন্য জান্নাতে প্রবেশের। প্রতিটা ইবাদতের ক্ষেত্রে আল্লাহর জিকির করলে কি কি ফজিলত, আলাদা আলাদা ফজিলত আছে। তো এই যে প্রতিশ্রুতি আল্লাহ তাআলা দিয়েছেন, সেই প্রতিশ্রুতি আল্লাহ তাআলা পূর্ণাঙ্গভাবে পূরণ করবেন, কোনো ব্যক্তির উপর জুলুম করবেন না। ওয়াকাযালিকা আনজালনাহু কুরআনান আরাবিয়্যা, আমি কুরআন অবতীর্ণ করেছি আরবি ভাষায়। ওয়াসাররাফনা ফীহি মিনাল ওয়াঈদ, আর আমি সেখানে অসংখ্য শাস্তির কথা উল্লেখ করেছি। লাআল্লাহুম ইয়াত্তাকুন, যেন তারা আল্লাহ তাআলাকে ভয় করে। আও ইউহদিসু লাহুম যিকরা, অথবা তাদের অন্তর যেন বিগলিত হয়, নম্র হয় এই শাস্তির কথা শোনার পর। এই কারণেই আমি এই পবিত্র কোরআনে অসংখ্য শাস্তির কথা উল্লেখ করেছি। তাহলে আল্লাহ তাআলা শাস্তির ক্ষেত্রে কিন্তু ভিন্ন। আল্লাহ তাআলা অসংখ্য শাস্তির কথা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন যে ব্যভিচার করলে এই শাস্তি, তারপর ইত্যাদি বিভিন্ন শাস্তির কথা উল্লেখ করেছেন। কিন্তু পরকালে এই শাস্তিগুলা বাস্তবায়নের ক্ষেত্রে আল্লাহ তাআলা বাধ্য না যে এটা বাস্তবায়ন করবে। অর্থাৎ প্রতিশ্রুতি যেগুলি দিয়েছেন যে সওয়াব কোন কোন আমল করলে কোন কোন সওয়াব, সেটা আল্লাহ তাআলা পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করবেন, কিন্তু শাস্তির ক্ষেত্রে আল্লাহ তাআলা বাস্তবায়ন করবেন না। অনেককে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। শাস্তি বাস্তবায়নের চেয়ে উত্তম হলো, উত্তম মহৎ গুণ হলো ক্ষমা করা। তো আল্লাহ তাআলা অনেক বান্দাদেরকে ক্ষমা করবেন, আবার অনেককে শাস্তি দিয়ে, জাহান্নামে শাস্তি দিয়ে পরে জান্নাত দান করবেন।
তো শাস্তিগুলি বাস্তবায়নটা এটা আল্লাহ তাআলার ইচ্ছাধীন, আল্লাহ তাআলা করতেও পারেন নাও করতে পারেন। এটা বান্দার ক্ষেত্রে, বিভিন্ন বান্দার ক্ষেত্রে বিভিন্ন ধরনের পদক্ষেপ আল্লাহ তাআলা গ্রহণ করবেন। কিন্তু যারা মুতাজিলা আকীদার যারা বিশ্বাসী, তারা বলে যে না, এই আল্লাহ তাআলা যে সকল প্রতিশ্রুতি দিয়েছেন এবং যে সকল শাস্তির কথা বলেছেন উভয়টাই আল্লাহ তাআলাকে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলাকে বাধ্যকারী কে আছে? আর আমাদের বিবেকও বলে যে কোনো এক ব্যক্তিকে পিতা যদি সন্তানকে প্রতিশ্রুতি দেয়, শাস্তির প্রতিশ্রুতি দেয় যে তুমি যদি আমার কথা না শোনো অথবা মাদ্রাসায় না যাও, মক্তবে না যাও, তাহলে আমি তোমাকে 10টি বেত্রাঘাত করব। সন্তান গেল না। এরপর পিতা যদি ক্ষমা করে এই সন্তানকে, এটা কি অন্যায় নাকি এটা পিতার একটা মহৎ গুণ? মহৎ গুণ। তো অনুরূপভাবে আল্লাহ তাআলার ক্ষেত্রেও এই শাস্তির ক্ষেত্রে মাফ করাটা এটা হলো মহৎ গুণ। সুতরাং এটা আল্লাহ তাআলা যে প্রতিশ্রুতির খেলাপ করেছেন তা নয়, যেটা মুতাজিলারা এবং খাওয়ারেজরা বলেছে, এটা হলো ভ্রান্ত আকীদা। সুতরাং আল্লাহ তাআলা অসংখ্য ব্যক্তিকে কবিরা গুনাহকারীকে ক্ষমা করবেন, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহতা মাশিয়াতিল্লাহ, কবিরা গুনাহকারী তারা হলো আল্লাহ তাআলার ইচ্ছাধীন। আল্লাহ চাইলে ক্ষমা করবেন, চাইলে শাস্তি দিয়ে ক্ষমা করবেন। সুতরাং ক্ষমা করাটা এটা হলো মহৎ গুণ। তাহলে আজকের আলোচনায় আমরা যে কয়েকটি বিষয় জানতে পারলাম তা হলো, আরেকটি আয়াত রয়ে গেছে, ফাতাআলা আল্লাহুল মালিকুল হক। ফাতাআলা মহান আল্লাহ তাআলা যিনি হলেন আল মালিকুল হক। মালিক এটা হলো আল্লাহ তাআলার একটা নাম, আল্লাহ তাআলা একটা নাম, আল হক এটাও আল্লাহ তাআলার একটা নাম। তিনটা নাম একসাথে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে তিনি হলেন মহান, আল্লাহ তাআলা হলেন মহান, যিনি হলেন আল মালিক বাদশাহ, এবং আল হক সত্য, সত্য অধীশ্বর আল্লাহ তাআলা তিনি হলেন মহান। ওয়ালা তা'জাল বিল কুরআনি মিন ক্বাবলি আন ইউকদা ইলাইকা ওয়াহিহু, আপনি কুরআন পাঠ করার ক্ষেত্রে তাড়াহুড়া করবেন না। ক্বাবলা আন ইউকদা ইলাইকা ওয়াহিহু, ওহী আপনার কাছে সম্পূর্ণ না হওয়ার পূর্বে আপনি তাড়াহুড়া করবেন না কুরআনটা মুখস্থ করার ক্ষেত্রে। অকুর রব্বি জিদনি ইলমা, আপনি বলুন যে হে রব তুমি আমার এলেম বৃদ্ধি করে দাও। এখানে মূল ঘটনাটা হলো জিবরিল আলাইহিস সালাম যখন আসতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে, তখন তিনি বারবার মুখস্থ করার জন্যে বারবার মুখ আওড়াইতেন যেন তাড়াতাড়ি এটা মুখস্থ হয়। তখন আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করলেন যে না, এখন থেকে আর দরকার।